একজন ফুটবলার যতই ভালো খেলুক না কেন, যতক্ষণ পর্যন্ত সে বিশ্বকাপ ট্রফি না জিতে ততক্ষণ তাকে সেই মর্যাদা দেওয়া হয় না। ফুটবল দুনিয়ায় শ্রেষ্ঠত্বের শেষ কথা হলো ফিফা বিশ্বকাপ। এই একটি সোনালি ট্রফি একজন ফুটবলারকে রক্ত মাংসের মানুষ থেকে অমর কিংবদন্তিতে রূপান্তর করে। কিন্তু ফুটবল সবসময় ন্যায় বিচার করে না। এমন অনেক ফুটবল জাদুকর খেলার মাঠে রাজত্ব করেছে যাদের পায়ের জাদুতে মুগ্ধ হয়েছে কোটি কোটি ভক্ত, কিন্তু দিন শেষে তাদের ট্রফি ক্যাবিনেটে কেবল বিশ্বকাপটি অধরা রয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন দশজন ফুটবল মহাতারকাকে নিয়ে যারা বিশ্ব ফুটবলের রাজা হয়েও কখনো বিশ্বকাপ জিততে পারেনি। তাহলে চলো শুরু করি। তালিকায় শুরুতেই আছে এমন একজনের নাম যিনি ফুটবল জগতে একের পর এক বিশ্ব রেকর্ড গড়েছে। সে হলো ক্রিস্টিয়ানো রোনালদো। পাঁচটি ব্যালন ডি'অর, পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ এবং আন্তর্জাতিক ফুটবলের ইতিহাসে সর্বকালের সর্বোচ্চ গোলদাতার সিংহাসনটি তার দখলে। দুই হাজার ষোলো সালে পর্তুগালকে ইউরো চ্যাম্পিয়ন করে দেশের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়েছিল সে। কিন্তু বিশ্বকাপের মঞ্চে রোনালদোর ভাগ্য সহায় হয়নি। দুই হাজার ছয় থেকে দুই হাজার বাইশ টানা পাঁচটি বিশ্বকাপে অংশ নিয়েও শিরোপা উঁচিয়ে ধরা হয়নি সিআর সেভেনের। দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে মরক্কোর কাছে হেরে যখন অশ্রুসিক্ত চোখে সেই টানেল দিয়ে বেরিয়ে যাচ্ছিল, সেটি ছিল ফুটবল ইতিহাসের অন্যতম করুণ দৃশ্য। ক্লাব ফুটবলের সবকিছু জেতা এই ক্রিস্টিয়ানো রোনালদোর ক্যারিয়ারের একমাত্র আক্ষেপ হয়ে থাকবে এই ফিফা বিশ্বকাপ। এরপর দুই নম্বরে আছে ব্রাজিলের সাম্বা ফুটবলের আধুনিক ধারক নেইমার জুনিয়র। কিংবদন্তি পেলেকে ছাড়িয়ে সে এখন সেলেসাওদের ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা। দুই হাজার চোদ্দ সালে নিজের ঘরের মাঠে বিশ্বকাপ জেতার স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করেছিল সে, কিন্তু কোয়ার্টার ফাইনালে পিঠের ইনজুরি তাকে ছিটকে দেয়। এরপর দুই হাজার আঠারো এবং দুই হাজার বাইশ বিশ্বকাপে নিজের সেরাটা দিয়েও দলকে শিরোপা এনে দিতে পারেনি সে। বিশেষ করে দুই হাজার বাইশ বিশ্বকাপে ক্রোয়েশিয়ার বিপক্ষে সেই জাদুকরী গোলের পরেও ট্রাইবেকারে হার নেইমারকে বিশ্বকাপের ট্রফি থেকে দূরে সরিয়ে দেয়। বর্তমান যুগের অন্যতম সৃজনশীল এই ফুটবলার আজও একটি বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখে। তালিকায় তিন নম্বরে আছে মাঝমাঠের জাদুকর লুকা মদ্রিচ। রিয়াল মাদ্রিদের হয়ে ছয়টি চ্যাম্পিয়ন্স লিগ জয়ী এই তারকা দুই হাজার আঠারো বিশ্বকাপে ক্রোয়েশিয়াকে একাই টেনে তুলেছিল ফাইনালে, যদিও ফ্রান্সের কাছে হেরে স্বপ্নভঙ্গ হয়, কিন্তু পুরো টুর্নামেন্টে অসাধারণ খেলার জন্য সে গোল্ডেন বল জয় করে। সেই বছরে সে মেসি রোনালদোর একাধিপত্য ভেঙে ব্যালন ডি'অর জিতেছিল। দুই হাজার বাইশ সালেও তার নেতৃত্বে ক্রোয়েশিয়া তৃতীয় স্থান অর্জন করে। অবিশ্বাস্য ধারাবাহিকতা এবং দক্ষতার পরেও একটি বিশ্বকাপ ট্রফি জেতা হলো না এই ক্রোয়েশিয়ান নায়কের। এরপর চার নম্বরে বর্তমান প্রজন্মের সেরা গোল মেশিন বা pure number nine Robert Lewandowski. Bayern Munich ও বার্সেলোনার হয়ে সে গোলের পর গোল করে ইতিহাস গড়েছে। ক্লাব ফুটবলে সম্ভাব্য সব শিরোপাই সে জিতেছে, কিন্তু পোল্যান্ডের মতো মাঝারি শক্তির জাতীয় দলের হয়ে বিশ্বকাপ জেতা তার জন্য সবসময় একটি কঠিন চ্যালেঞ্জ ছিল। ব্যক্তিগত শ্রেষ্ঠত্বের চূড়ায় থাকলেও আন্তর্জাতিক অঙ্গনে একটি বিশ্বকাপ ট্রফির অভাব লেভানডস্কির ক্যারিয়ারে অপূর্ণতাই রয়ে গেল। এরপর পাঁচ নম্বরে উরুগুয়ের ইতিহাসের সর্বকালের সেরা স্ট্রাইকারদের একজন লুইস সুয়ারেজ। দুই হাজার দশ বিশ্বকাপে উরুগুয়েকে সেমিফাইনালে তোলার পেছনে তার ছিল বিতর্কিত কিন্তু বিশাল ভূমিকা। ক্লাব ক্যারিয়ারে বার্সেলোনার হয়ে ট্রেবল জয়ী এই ফরওয়ার্ড দেশের হয়ে কোপা আমেরিকা জিতলেও বিশ্বকাপে আর সাফল্যের দেখা পায়নি। দুই হাজার চোদ্দ ও দুই হাজার বিশ্বকাপে সে ব্যক্তিগতভাবে উজ্জ্বল থাকলেও দলগতভাবে উরুগুয়ে শিরোপার নাগাল পায়নি। আক্রমণ ভাগের এই ভয়ঙ্কর যোদ্ধা বিশ্বকাপ ছাড়াই তার ক্যারিয়ারের শেষ পর্যায়ে চলে এসেছে। এরপর ছয় নম্বরে বেলজিয়ামের গোল্ডেন জেনারেশন বা সোনালী প্রজন্মের মস্তিষ্ক বলা হয় যাকে, সে হলো কেভিন ডি ব্রুইনা। ম্যানচেস্টার সিটির হয়ে ইংলিশ প্রিমিয়ার লিগ ও চ্যাম্পিয়ন্স লিগে রাজত্ব করলেও জাতীয় দলের হয়ে কোনো ট্রফি জেতা হয়নি তার। দুই হাজার আঠারো বিশ্বকাপে বেলজিয়ামকে সেমিফাইনাল পর্যন্ত নিয়ে যাওয়া ছিল তার বড় সাফল্য। আধুনিক ফুটবলের অন্যতম সেরা এই প্লেমেকার সব বড় মঞ্চে নিজেকে প্রমাণ করলেও বিশ্বকাপের সোনালী ট্রফিটি তার ছোঁয়া হয়নি। এখন আমরা ফিরে যাব ফুটবল ইতিহাসের সোনালী অতীতে। তালিকায় সাত নম্বরে আছে আধুনিক ফুটবলের দার্শনিক ইয়োহান ক্রুইফ। উনিশশো চুয়াত্তর সালে নেদারল্যান্ডসের টোটাল ফুটবল দিয়ে পুরো বিশ্বকে স্তব্ধ করে দিয়েছিল সে। ফাইনালে পশ্চিম জার্মানির কাছে হেরে তার ট্রফি ছোঁয়ার স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। ওই আসরে গোল্ডেন বল জিতলেও সে কখনো বিশ্বকাপ জিততে পারেনি। তাকে বলা হয় বিশ্বকাপ না জেতা সর্বকালের সেরা ফুটবলার। এরপর আট নম্বরে আছে ফেরেঙ্ক পুস্কাস। উনিশশো নব্বইয়ের দশকে হাঙ্গেরি দলকে বলা হতো ম্যাজিক্যাল ম্যাগিয়ার্স, আর সেই দলের প্রাণ ছিল ফেরেঙ্ক পুস্কাস। উনিশশো চুয়ান্ন সালের বিশ্বকাপে হাঙ্গেরি ছিল অদম্য। গ্রুপ পর্বে তারা জার্মানিকে আট তিন গোলে হারিয়েছিল, কিন্তু ফাইনালে সেই জার্মানির কাছেই তিন দুই গোলে হেরে যায় তারা। পুস্কাস ওই বিশ্বকাপে অবিস্মরণীয় পারফরমেন্স করলেও শিরোপা ছাড়াই মাঠ ছাড়তে হয় তাকে। ফিফার বর্ষসেরা গোলের পুরস্কারটি আজও তার নামেই দেওয়া হয়। এরপর আছে রক্ষণভাগের সম্রাট পাওলো মালদিনি। এসি মিলানের হয়ে পাঁচটি চ্যাম্পিয়ন্স লিগ জয়ী এই ডিফেন্ডার চারটি বিশ্বকাপ খেলেছে। উনিশশো চুরানব্বই সালের বিশ্বকাপে সে ইতালিকে ফাইনালে তুলেছিল, কিন্তু ব্রাজিলের কাছে টাইব্রেকারে হেরে যায়। ভাগ্যের কি নির্মম পরিহাস, মালদিনি দুই হাজার দুই সালে অবসর নেওয়ার ঠিক পরের বিশ্বকাপে অর্থাৎ দুই হাজার ছয় সালে ইতালি চ্যাম্পিয়ন্স হয়। ট্রফি না জিতলেও মালদিনিকে বিশ্বকাপের ইতিহাসের সেরা ডিফেন্ডার হিসেবে বিবেচনা করা হয়। এরপর দশ নম্বরে আছে ব্রাজিলের আরেকজন ফুটবলার জিকো। ব্রাজিল মানে ম্যাজিক্যাল সুন্দর ফুটবল, আর সেই সুন্দর ফুটবলের সার্থক রূপকার ছিল জিকো, যাকে বলা হতো সাদা পেলে। উনিশশো বিরাশি সালের ব্রাজিল দলটি ছিল ইতিহাসের অন্যতম শৈল্পিক দল, কিন্তু সেমিফাইনালের টিকিট পাওয়ার ম্যাচে ইতালির কাছে হেরে বিদায় নিতে হয় তাদের। উনিশশো ছিয়াশি বিশ্বকাপেও সে দলকে জেতাতে পারেনি। তবে জিকো এটা প্রমাণ করেছে যে কোনো ট্রফি ছাড়াও মানুষের হৃদয়ে অমর হয়ে থাকা যায়। অলরাইট, সবশেষে বলতে চাই, বিশ্বকাপ জিততে না পারলেও এই দশজন মহাতারকা ফুটবলের অবিচ্ছেদ্য অংশ। তাদের অভাব কখনো পূরণ হবার নয়। ট্রফি কেবল একটি সংখ্যা বা বস্তু হতে পারে, কিন্তু তাদের খেলা কোটি কোটি ভক্তের মনে যে আনন্দ দিয়েছে তার মূল্য বিশ্বকাপের চেয়েও অনেক বেশি। আচ্ছা, তোমাদের প্রিয় খেলোয়াড় কি এই তালিকায় আছে, নাকি অন্য কারোর নাম এখানে থাকা উচিত ছিল? কমেন্ট করে জানাও।